আমার মনে হয় আমার বাবা মাও জানে যে আপনি আসলে কি কি পড়িয়েছিলেন।
হ্যাঁ।
আমার মনে হতো কি আরেকটু ক্লাস নিক, আমার ভালো লাগতেছে ক্লাসগুলো আরেকটু করি।
বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ একজন সফল শিক্ষার্থীর সাথে কথা বলবো। আমাদের সামনে দাঁড়িয়ে আছে ফারিয়া সুলতানা ফুল, সেই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সফল শিক্ষার্থী। আমি তার কাছ থেকে তার নাম এবং ডিপার্টমেন্ট সম্পর্কিত ডিটেলস জানবো।
আসসালামু আলাইকুম, আমি ফারিহা সুলতানা ফুল, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমি আমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে এবং পছন্দের একটি সাবজেক্টে পড়ার সুযোগ পেয়েছি।
পছন্দের সাবজেক্টে পড়ছো, আর তোমার এই স্বপ্ন পূরণের পেছনে, মানে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ছো, এখন তোমার কেমন লাগছে? আর তুমি আগে যখন স্বপ্ন দেখেছো বা ভাইরা যে স্বপ্ন দেখিয়েছিলাম, ওই দিনগুলো আর বর্তমান দিনগুলোর মধ্যে পার্থক্যটা একটু বলো।
জি ভাইয়া, প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ,
আমার আমি আই এডুকেশনকে তখনও চিনতাম না, চিনতাম মহসিন ভাইয়াকে, তাও আমি ইউটিউবে চিনতাম, ওনার ক্লাস করতাম।
হুম, আচ্ছা,
দেখা যেত দুই হাজার বাইশ সাল থেকে আমি ফ্রি ক্লাস বা ইউটিউবের বিভিন্ন ক্লাসগুলো আমি করে থাকি। তো তারপরে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে ফার্স্ট টাইমেও আমি আই এডুকেশনে ভর্তি হয়েছিলাম আইসিইউ ব্যাচ টুতে। কিন্তু অনেকেই বলেছিল যে আসলে অনলাইনে পড়ালেখা হয় না, অনলাইনে পড়ে কিছু করা যাবে না, পাবলিকে চান্স হবে না। তো আমি আসলে ক্লাসগুলো কন্টিনিউ করিনি এবং যার দরুন দেখা গেছে যে আমি অফলাইনেও কোথাও কন্টিনিউ করিনি। তো সব ভার্সিটিতেই আমার মেরিট আসলেও পেছনের দিকে ছিল এবং সবচেয়ে কষ্ট পেয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, মানে অনুত্তীর্ণ হওয়ার পরে।
মানে সাবজেক্ট মন মতো সাবজেক্ট আর আসে না।
তো তখন ওই দিন আমি গোল সেট করেছিলাম যে i education থেকে যদি এতজন পেতে পারে তাহলে আমিও তো পেতে পারতাম।
অন্যরা যদি সফল হতে পারে তা আমি কেন পারবো না?
জি, তো তারপরে আমি হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হই।
হ্যাঁ
নয় জুন দশ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছিল এবং আমি একটা ক্লাসও আমি বাদ দিইনি। আমার মনে হয় আমার বাবা মাও জানে যে আপনি আসলে কি কি পড়িয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you.
তো ভাইয়াদের এত ডেডিকেশন এবং মানে প্রতিদিন আমাকে আলাদা আলাদাভাবে মোটিভেশন মানে যোগাতো এগুলো। তো আলহামদুলিল্লাহ পড়ালেখা খুব করেছি এবং এমনও হয়েছিল যে ভাইয়ারা রাত একটা দুইটা তিনটা পর্যন্ত ক্লাস নিচ্ছে। আমার মনে হতো কি আরেকটু ক্লাস নিক, আমার ভালো লাগতেছে ক্লাসগুলো আরেকটু করি। তো অবশ্যই ভাইয়া অনেক ডেডিকেশন দিতে হয়েছে এবং আই এডুকেশনের মেন্টররা যে এত বেশি ডেডিকেটেড, এটা আসলে আমি অনলাইনে অন্য কোনো প্ল্যাটফর্মে আমি অন্তত দেখিনি। তো এইভাবে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, that means তুমি এখন কি তুমি এটা বলতে চাচ্ছ অনলাইনে কি আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নেওয়া সম্ভব সম্ভব কিনা?
অবশ্যই অবশ্যই অন্য কোনো প্ল্যাটফর্মের কথা আমি আসলে বলতে পারবো না, কিন্তু আমি আই এডুকেশনের কথা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে যে কোনো স্টুডেন্ট মানে নিশ্চিন্তে ভরসা করতে পারে এবং হচ্ছে যে আই এডুকেশনের অনলাইনের অনলাইন প্ল্যাটফর্মে পড়ে চান্স পেতে পারে।
আর আমাদের আই এডুকেশনে কিন্তু আমি সবচেয়ে বেশি কথা বলি, তোমরা আসো, আমরা অনেক বেশি পড়াবো, অনেক বেশি চেষ্টা করব। আমাদের কথাগুলো কি বাস্তবতা মানে রিয়ালিটি আছে ভাইয়ের কথাগুলো?
জি ভাই, অবশ্যই ভাইয়ারা যা বলেন তার চেয়ে কিন্তু অনেক বেশি সার্ভিস দিয়ে থাকেন এবং একটা কোর্সে ভর্তি হলে দেখা যায় যে দুই তিনটা কোর্স সাথে সাথে ফ্রি হয়ে যায়, ফ্রি দেওয়া হয়। তো এইগুলো আসলে মানে অন্য কোনো জায়গায় আমার মনে হয় না পাওয়া যায়।
Thank you Faria Sultana ফুল, তোমার পরবর্তী জীবন মাত্র চান্স পেয়েছো, তুমি ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করেছো, এই রেজাল্ট আরো প্রতিনিয়ত ভালো করতে হবে এবং জার্নি এখানে শেষ হয় নাই, স্বপ্ন অনেক বড়, মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে স্বপ্নের পথে পা দেয়া।
জি ভাইয়া।
এখন তোমার সামনে অনেক লম্বা পথ আছে, পাড়ি দিতে হবে। বেস্ট অফ লাক ভাইয়াদের সাথে থাকার জন্য।
জি ভাইয়া, দোয়া করবেন।
Thank you very much.